আমরা কি সিনেমা দেখি?
ramsetu
এটা হলো downtown.
বন্ধুরা, আমরা downtown এ ramsetu
movie
Movie
movie দেখতে এসেছি।
দেখতে। এবার বলো, ভালো করে বলো, ওইদিকে তাকিয়ে বলো।
আমি রাম
না, ওইভাবে না, আমরা বন্ধুরা আমরা দেখলাম।
তোর বলতে হবে না কিছু, আমি এমনি তুলে নেই কিছুটা।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নাম রনি। আমরা আজকে সিনেমা দেখতে এসেছি। সিনেমার নাম হলো যে ramsetu। downtown হলো হাজরাখালি মন্দিরের পাশে।
এটা তো আমরা আগেও এসেছি, তুই জানিস না? Downtown mall.
এটা নিউ টাউন শেষ বাগান দিয়ে যেতে হয়। এটা হচ্ছে PVR cinema hall. আমরা অনেক হলেই সিনেমা দেখেছি, কিন্তু এই হল খুব সুন্দর। এই হলে পিকচার কোয়ালিটিও খুব সুন্দর, সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর। আপনারা কেউ যদি আসতে চান,
আমি ডেসক্রিপশন বক্সে এর ঠিকানাটা দিয়ে দেবো। টাইম হয়ে গেছে ঠিকই, কিন্তু ওইখানে এখন ঢোকাবে না, এই মানে সিনেমা শুরু করবে না।
এইখানে টিকিট কাটা হয়, কিন্তু আমরা অনলাইনে কেটেছি বলে কাটবো না। বাবা বলেছে যে টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, তাই জন্য আমরা জোরে জোরে যাচ্ছি। কিন্তু মনে হয় এখনো অ্যাড হবে।
চল ঢোক,
আগে সিকিউরিটি চেকিং হচ্ছে।
চলো এসো।
কত অডি নাম্বার? 3। চলো।
বাবা আমাকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। বাবা আমাকে অনেক ভালোবাসে, তো সেই জন্যে।
A revolutionary technology that neutralizes all airborne viruses for 100% safe experience at the cinema.
বলছি এতক্ষণ শুরু হয়নি, পাগল করে দিচ্ছে শুধু এ করার জন্যে।
This Diwali, dress up in our latest festive styles and dazzle like never before.
এখানে বসো।
তাই
That's so me.
Well, I could go on, but I'm getting late.
ভালো লাগছে Cinema দেখতেছে?
হ্যাঁ, সিনেমা দেখতে এসেছি।
For those who live fragrances.
আর বন্ধুরা, আমরা সিনেমা দেখতে এসেছি।
সিনেমা শেষ। কেমন লেগেছে সিনেমা?
ভালো।
ভালো লেগেছে? তোর তো বোরিং লেগেছে।
কত ফাঁক আছে।